আমি শ্রদ্ধাভরে স্মরণ করি মহান স্বাধীনতার ঘোষক, বহু দলের গণতন্ত্র প্রবক্তা, সার্কের স্বপ্নদ্রষ্টা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে।
চট্টগ্রাম দক্ষিণ জেলা সাবেক ছাত্রদল নেতাদের উদ্যোগে মতবিনিময় সভা ও প্রীতিভোজ এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিস্তারিত দেখুন আফসানা আক্তার শেফার তথ্যচিত্রে। চট্টগ্রাম দক্ষিণ জেলার সাবেক ছাত্রদল নেতাদের উদ্যোগে এক মতবিনিময় সভা ও প্রীতিভোজ এবং সাংস্কৃতিক অনুষ্ঠান নগরীর বহদ্দারহাট কাশবন রেস্টুরেন্টে অনুষ্ঠিত হয়। চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সাবেক সদস্য ও আনোয়ারা উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সাংবাদিক এম হান্নান রহিম তালুকদারের সঞ্চালনায় ও চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সাবেক সদস্য আফ্রিকা প্রবাসী মোহাম্মদ আব্দুল গফফারের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সাবেক সদস্য ও পটিয়া উপজেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক মুহাম্মদ কামাল উদ্দিন। এ সময় সাবেক ছাত্রদল নেতারা বক্তব্যে বলেন, 5ই আগস্টে ছাত্র জনতার আন্দোলনের মুখে স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার খুনি হাসিনা ভারতে পালিয়ে গেলেও তার দোসররা এখনও বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত। বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার্থে এই দোসরদের খুঁজে খুঁজে বের করে এনে আইনের আওতায় আনার প্রশাসনের প্রতি জোর দাবি জানান এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্রের অবকাঠামোর মেরামতের 31 দফা বাস্তবায়ন করার লক্ষ্যে এবং জনগণের আস্থা ফিরিয়ে আনতে 31 দফার কোনো বিকল্প নেই। তাই আমাদের সকলের দায়িত্ব প্রতিটি উপজেলায়, থানায়, পৌরসভায়, ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ে গিয়ে সাধারণ মানুষের কাছে তুলে ধরে 31 দফা বাস্তবায়ন করা এবং তা বাস্তবায়ন করতে পারলেই আমরা সফল হব ইনশাল্লাহ। এ সময় তারা কেন্দ্রীয় এবং স্থানীয় নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করে বলেন, আগামীতে যে বিএনপির অঙ্গ সংগঠনের কমিটিগুলো আসবে, সে কমিটিগুলোতে যেন সাবেক ছাত্রনেতার অগ্রাধিকারের ভিত্তিতে কমিটিগুলোতে রেখে মূল্যায়ন করার দাবি জানান। উক্ত মতবিনিময় সভায় আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সাবেক সদস্য ও কর্ণফুলী উপজেলার 2 নং বড় উঠান ইউনিয়ন ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক, বর্তমান কর্ণফুলী উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক এস এম রিদুয়ান, চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সাবেক সদস্য অ্যাডভোকেট মোহাম্মদ ওয়াহিদুজ্জামান, চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সাবেক সদস্য ও চট্টগ্রাম দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ নূর হোসেন, চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সাবেক সদস্য যথাক্রমে ডাক্তার মোহাম্মদ ফারুক আহমেদ, মোহাম্মদ শাহ আলম, মোহাম্মদ সৈয়দুল হক, কাজী মোহাম্মদ পারভেজ, মোহাম্মদ সেকান্দার, হোসেন নয়ন, মোহাম্মদ পারভেজ রানা, এম এ রহিম শাহ, মোহাম্মদ হেলাল উদ্দিন খান, হাফেজ মোহাম্মদ আব্দুল করিম, মোহাম্মদ বাকি বিল্লাহ, মোহাম্মদ সাইফুল ইসলাম শাবলু, মোহাম্মদ আলী আকবর, মোহাম্মদ শাহজাহান চৌধুরী, মোহাম্মদ নুরুল ইসলাম টিটু, মোহাম্মদ আনোয়ার, মোহাম্মদ শাহ আলম, মোহাম্মদ আলাউদ্দিন, মোহাম্মদ আব্দুল করিম, মোহাম্মদ শাহজাহান হোসেন রকি, মোহাম্মদ রুবেল আরমান, মোহাম্মদ গাজী দুলাল, মোহাম্মদ মিজানুর রহমান মায়া, মোহাম্মদ মুহাম্মদ হাশেম, মুহাম্মদ মানিক, মোহাম্মদ ইলিয়াস নাজিম উদ্দিন, মোহাম্মদ ইয়াসিন বুলবুল, মোহাম্মদ মাহবুব আলম, মোহাম্মদ সুজন, মোহাম্মদ নাইম, মোহাম্মদ ইমরান খান, মোহাম্মদ শহীদুল ইসলাম, সাজ্জাদ হোসেন, মোহাম্মদ ফোরকান, মোহাম্মদ বখতিয়ার হোসেন, মোহাম্মদ মঈন, মোহাম্মদ নুরুল রশিদ সুজন, মোহাম্মদ ফরিদুল আলম, মোহাম্মদ আলী হোসেন, মোহাম্মদ বিকাশ চৌধুরী, মোহাম্মদ শওকত আকবর, মোহাম্মদ নেসার উদ্দিন রিফাত, মোহাম্মদ আবু তৈয়ব, মোহাম্মদ আব্দুর রহিম আলম, মোহাম্মদ মুসাম্মদ, মোহাম্মদ নজরুল, মোহাম্মদ মাহফুজুর রহমান, মোহাম্মদ নাইম উদ্দিন সহ অসংখ্য সাবেক জেলা ছাত্রদলের নেতৃবৃন্দ। পরিশেষে নেতৃবৃন্দরা বলে, আজকের এই প্রোগ্রামে যারা উপস্থিত হয়েছেন এবং যারা উপস্থিত হতে পারেন নাই, আগামী প্রোগ্রামগুলোতে উপস্থিত থাকার উদাত্ত আহ্বান জানান।
এবং আঁরা ছাত্র নেতা যারা মামলা হামলার শিকার অয়, ইয়ানর আঁরা কিভাবে পাশে দাঁড়াইয়ুম এবং যারা গত কমিটির পদ পদবি ন পায়, আগামী যেগিন আঁরার কমিটি আইবো, নিজে আঁরা সহযোগিতা কিভাবে আসলে ইনভলভ অইবো, আঁরা এই বৈঠকখান আঁরা ইনশাআল্লাহ আগামীতে আঁরা বেগ্গুন ঐক্যবদ্ধ আছি এবং আগামীতে আঁরা ঐক্যবদ্ধ হইয়ুম, আঁরা বেশি বড় আকারে আঁরা আরো প্রোগ্রাম গরিবো। আঁরা এর ভিতরে আঁরা আরো হয়েকখান প্রোগ্রাম আতত লই, যেহেতু আঁরা আলোচনার মাধ্যমে, আঁরা মিডিয়ার মাধ্যমে জানান দিয়ুম। এডে আরো বহুত জনরে দাওয়াত দিলাম, আসলে যারা আইস্যি এবং আইন ন ফারে, তারা আগামীতে ইনশাআল্লাহ আঁরার লয় শরিক অই আঁরার লয় এই প্রোগ্রামত একাকিত্ব গরি জানাইবো। তো আঁরা এক্কান হতা আজিয়া, আঁরা তারুণ্যের অহংকার তারেক রহমানর যে 31 দফা আসলে আঁরার দাবি আছে বাস্তবায়নর লাই, আঁরা প্রতিটি মানুষের মনে মনে কোটায় কিভাবে আঁরা ইয়ান তুলি দিতে পারি এবং প্রতিটি উপজেলায়, থানায়, পৌরসভায়, ইউনিয়ন এবং ওয়ার্ডে এই 31 দফারে কিভাবে আঁরা উপস্থাপন গরিয়ুম, আসলে মানুষরে জানান দিয়ুম। এগুলো লই আঁরার লাই আলোচনা অইয়ে আজিয়া, সুন্দর আলোচনা অইয়ে। তো আঁরা আগামীতে আরো বড় পরিসরে ইনশাআল্লাহ আঁরা প্রোগ্রাম গরিয়ুম। আমরা এই বলে আঁর বক্তব্য শেষ করলাম।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্র দলের উদ্যোগে সাবেক ছাত্র নেতাদের উদ্যোগে এই প্রীতিভোজের মিলন মেলার এই অনুষ্ঠানের প্রধান অতিথি, যিনি আজকে আসলে কি বলবো, আমাদের দীর্ঘদিনের আমার সহযোদ্ধা, পটিয়ার বলতে গেলে পটিয়ার ছাত্রদলের মূল নায়ক এবং আমাদের যাকে আমি এনাম আঙ্কেল বলে সম্বোধন করি, এখানে এনাম আঙ্কেল যেহেতু আমার জাফরুল ইসলাম চৌধুরী ওকে ভাই বলে ডাকতো, এই জন্য আমি এই এনাম আঙ্কেলের সহযোদ্ধা এবং আমাদের কামাল ভাই এবং আমাদের আজকের এই অনুষ্ঠানের যার অনেক পরিশ্রমের সঞ্চালনায়, যাদের অনেক পরিশ্রমের মাধ্যমে এই অনুষ্ঠানের উদ্যোগে, অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, যিনি আমাদের সাথে অনেক দীর্ঘ কয়েকদিন ধরে এই আয়োজন করা।
আমরা আগামী দিনে যে সকল কর্মসূচি আসবে, সেটা জেলায় হোক কিংবা এই উত্তর দক্ষিণ মহানগরে হোক, আমরা সংগঠিত হয়ে সবাই এই ব্যানারে গেলে আমার মনে হয় আমরা আরো শক্তিশালী হব। সাথে সাথে চট্টগ্রাম দক্ষিণ জেলার যে সমস্ত কমিটিগুলো আসবে, আমরা যদি একতাবদ্ধ থাকি, তাইলে আমরা সকলেই মূল্যায়ন হব বলে আমি আশা ব্যক্ত করি। সেটা জেলা হোক, উপজেলায় হোক, পৌরসভা হোক। সাথে সাথে শুধু আন্দোলন সংগ্রামে থাকলে হবে না। আমার মনে হয় আমরা আজকে যেভাবে প্রীতিভোজ করেছি, সকলে যদি আবার মিলেমিশে কক্সবাজারে যদি একটা আনন্দ আমরা আরো একতাবদ্ধ হতে পারবো, ঐক্যবদ্ধ হতে পারবো। ঐক্যের কোনো বিকল্প নেই, ঐক্যের কোনো বিকল্প নেই। সুতরাং আজ একতার কোনো বিকল্প নাই। সুতরাং আজকের এই অনুষ্ঠান থেকে আমি বলতে চাই, আমরা যারা এসেছি, আমরা যারা আসি নাই, সকল সহযোদ্ধাদেরকে সাথে নিয়ে আমরা সামনের দিনের পথ চলাই আমাদের জন্য পাথেয় হবে এবং আমাদের ভুল ত্রুটিগুলো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমরা অল্প সময়ে করেছি, এখানে সবার সাথে যোগাযোগ করা সম্ভব হয় না। আগামীতে আপনারা ডাকবেন, আমরাও আপনাদের ডাকে সাড়া দেবো। এই বলে আমার বক্তব্য শেষ করছি। সকলকে আবারও ধন্যবাদ অন্তর অন্তঃস্থল থেকে। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ। তারেক রহমান আসবে ফিরে, বীরের বেশে বাংলাদেশে। তারেক তুমি জনতার, তোমায় রোখার সাধ্য কার? আমার প্রিয় নেতা আলহাজ এনামুল হক এনাম ভাই জিন্দাবাদ।
CSTV 24.